রেবা কো চিড়িয়া রেবা কো গেহু, রেবা কো চিজ রেবা কো দেহু। সেই রামজি গম বিছানো ছিল সামনে, তার বাবা তাকে দেখতে বলে গিয়েছিলেন। তখন তার বয়স 10 বা 11 বছর। তো তখন কতগুলো বোড়ার ওপরে গম এবং বাজরা রোদে মেলে দিয়ে যাতে পাখি গরু বাছুর খেয়ে না যায় তার জন্য পাহারা দেওয়ার জন্য তার বাবা তাকে সেখানে বসে থাকতে বললেন। আর বাড়ির সমর্থ স্ত্রী পুরুষ সকলেই নিজেদের খেতিতে কাজ করতে চলে যান। দুপুরবেলা তার বাবা ফিরে এসে দেখলেন যে এক পাল পাখি মনের সুখে গম বাজরা খাচ্ছে আর একটা বাছুরও গোগ্রাসে গিলে যাচ্ছে। আর রামজি হাসতে হাসতে ছড়া কাটছেন, রেবা কো চিড়িয়া রেবা কো গেহু, রেবা কো চিজ রেবা কো দেহু। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠ হচ্ছে শঙ্কর নর্মদা থেকে, শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের শঙ্কর নর্মদা থেকে। পার্ট 12 অব্দি আপলোড করা আছে। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট 13। তো লেখক এসে পৌঁছেছেন কপিল ধারার ওখানে। এই অবধি পাঠ হয়েছিল আগের পার্টে। তো বলছেন তিনি যে এই স্থানে কপিল মুনি আর কি নর্মদা, শঙ্কর নর্মদার পূজা করেছিলেন এবং তার পদচিহ্ন এখানে আছে আর আছে তার প্রতিষ্ঠিত শিবলিঙ্গ। এই অবধি পাঠ হয়েছিল আগের পার্টে, আজকে তারপর থেকে পাঠ করব। বলছেন তিনি, নর্মদা এখানে প্রায় 10-12 হাত চওড়া। দুধারের বনরাজের মাঝখান দিয়ে পিচ্ছিল পাথরের পথে নর্মদা প্রবাহিত হয়ে এইখানে প্রপাতের রূপ নিয়েছে। বিশাল বিশাল প্রস্তরখণ্ডের ফাঁক দিয়ে বিভিন্ন স্রোতে অগ্রসর হয়ে দুটো বিরাট ধারায় নর্মদা ঝরে পড়ছে প্রায় 60 ফুট নিচে। খুব সাবধানে ধারার কাছাকাছি যেতে হয়। পাশের শীর্ণ বনপথ দিয়ে পাহাড়ের নিচে নামা যায়, যেখানে ছায়া ঢাকা গহ্বর সদৃশ খাদের মধ্যে ভীম বেগে ঝরে পড়েছে নর্মদার প্রপাত। কপিলাশ্রমের কাছে সাইকেল, ছোলা, জুতো সব কিছু রেখে প্রপাত শীর্ষের দিকে সাবধানে পা ফেলে ফেলে এগোলাম। অতি পিচ্ছিল পাথরের ওপর দিয়ে অতি সন্তর্পণে চলেছি, পা পিছললেই সর্বনাশ। স্রোতধারার মধ্যে পড়লে আর রক্ষা নেই। কানাইয়ালাল সবার আগে, সে সাবধান করতে করতে চলেছে। প্রপাত শীর্ষের যতটা সম্ভব কাছাকাছি এসে একটা চওড়া প্রস্তরখণ্ড নির্বাচন করে কানাইয়ালাল হাঁটু মুড়ে বসল। আমরাও বসলাম তার দুপাশে নিচু হয়ে। সাবধানে ধারা থেকে অঞ্জলি ভরে জল তুলে মাথায় দিলাম।
কানাইয়ালাল বললে, দাদা, কপিল মুনির নামে শ্রেষ্ঠ তীর্থ কি জানেন তো? আমি বললাম, জানিবই কি, গঙ্গাসাগর। গঙ্গামাই যেখানে সাগরে গিয়ে বিলীন হয়েছে, সে তো আমাদেরই বাংলাদেশে। এতক্ষণ হাঁটার পর প্রপাত ধারার পাশে বসে খুব ভালো লাগছিল, একটু বিশ্রাম প্রয়োজন। অমিত বললে, গঙ্গাসাগরের কাহিনী একটু বলুন দাদা। আমি বললাম, গঙ্গাকে মর্তে আনয়ন করেছিলেন ভগীরথ, কিন্তু ভাগীরথীর মর্তাবরণের পরোক্ষ কারণ কপিল। তাই সাগরে গঙ্গা পূজার সঙ্গে সঙ্গে কপিল মুনিরও পূজা হয়। তিনি না থাকলে গঙ্গা পৃথ্বীবিহারিণী হতেনই না। ব্রহ্মার পুত্র মহর্ষি কর্দমের পুত্র কপিল কঠিন তপস্যার জন্য সাগর বিনিময়ে পাতালে মেদযজ্ঞের অশ্ব দেবরাজ ইন্দ্র, তো তিনি আশ্রয় গ্রহণ করলেন পাতালে এবং তারপর শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ সূর্যবংশীয় সম্রাট সগরের অশ্বমেধ যজ্ঞের আর কি সেই অশ্ব দেবরাজ ইন্দ্র হরণ করে নিয়েছিলেন। ইন্দ্র ভয় পেয়েছিলেন যে সগর শক্তির সঙ্গে সম্মুখের যুদ্ধে তিনি পেরে উঠবেন না, তো তাই তিনি সেই অশ্বকে সঙ্গোপনে পাতালে নিয়ে গিয়ে কপিল মুনির আশ্রমের পাশে বেঁধে রাখলেন। তো সগরের 60,000 পুত্র যজ্ঞাশ্বের সন্ধানে ত্রিভুবন অন্বেষণ করে পাতালে নেমে কপিলাশ্রমে গিয়ে তার সন্ধান পেল। আর তারা ভাবল যে এই তপস্বী বোধহয় তাদের ঘোড়াকে চুরি করে লুকিয়ে রেখেছে। ধ্যানমগ্ন কপিলকে তারা আক্রমণ করল। তপস্যা ভঙ্গ হলো কপিলের, আর তিনি চক্ষু উন্মীলন করলেন। সঙ্গে সঙ্গে সেই দৃষ্টি বহ্নি তেজে, একদম সেই দৃষ্টির তেজে কি হলো, সগরের 60,000 ভাগ্যহত সন্তান পুড়ে ছাই হয়ে গেল। অমিত বললে, তারপর? তারপর সগরের একমাত্র পৌত্র অংশুমান গেলেন কপিল সকাশে। কপিল ইন্দ্রের ছলনা বুঝলেন আর তিনি শোকার্ত সগর বংশধরকে আশীর্বাদ করে ভবিষ্যৎবাণী করলেন যে অমর্ত্যের অমৃতময়ী গঙ্গা যদি মর্তে নামেন তবেই তার সর্বপাপ ও হারিণী সলিল স্পর্শে সগর বংশ পুনরুজ্জীবিত হবে। আর সেই গঙ্গাকে শেষ পর্যন্ত মর্তে আনয়ন করলেন অংশুমানের পৌত্র ভগীরথ। অমিত শুধুল, পাতালে যেখানে কপিল তপস্যা করেছিলেন সেই জায়গাটা তাহলে ছিল গঙ্গার সমুদ্র সঙ্গমের তলায়? আমি উত্তর দিলাম, ঠিক, সেই জন্যেই তো গঙ্গাসাগর শ্রেষ্ঠ গাঙ্গেয় তীর্থ। তাহলে এখানে এখানে কপিল এলেন কোথা থেকে? আমি বললাম, ভায়া, প্রাচীনকালের মুনি ঋষিরা ভূভারতের কোথায় কোথায় যে যাননি আর কোথায় কোথায় যে বসে তপস্যা করেননি তা কি কেউ বলতে পারে?
মহাঋষি অত্রির কথা দেখো, উনি ব্রহ্মার মানসপুত্র, কর্দম কন্যা অনুসূয়ার স্ত্রী। রামায়ণে উল্লেখ আছে যে চিত্রকূট থেকে দণ্ডকারণ্যে যাবার আগে রাম সীতা এই অত্রি অনুসূয়ার আশ্রমে কিছুকাল কাটান। আবার এ কথাও পুরাণে বলে গেছে যে অত্রির আশ্রম ছিল সুদূর দক্ষিণে কন্যাকুমারীর কাছে সুচেন্দ্রমে। তো কানাইয়ালাল ধারা প্রপাতের দিকে একটু চেয়ে চুপ করেছিল এতক্ষণ। এবার সে বলল, দাদা আমি ভাবছিলাম যে কপিলের তপস্যাকালে গঙ্গা ছিলেন স্বর্গে আর নর্মদা ছিলেন মর্তে, তাই তো? তাহলে গঙ্গার এই তরণের আগেই নর্মদা মাই মূর্তিমতী হয়েছিলেন, তাই না? মস্ত এক ধাঁধা বাতলিয়েছে কানাইয়ালাল। কপিলের নাম উপনিষদে আছে, রামায়ণে আছে, মহাভারতে আছে, পরবর্তী পুরাণে তো আছেই। কপিল কত যুগ ধরে তপস্যা করেছিলেন তা কি আমি জানি? এইসব সত্যদ্রষ্টা ঋষিরা যে অনন্ত পরমায়ু। নর্মদা ভক্ত কানাইয়ালালের এ ধাঁধার উত্তর আমি কেমন করে দেব? না, আমি যাব না, এক পা এগোবো না আর। অনেক হেঁটেছি, আর তিনি যেতে চাইছেন না। অনেক হেঁটেছি, এই ছায়া ছায়া অন্ধকার পিচ্ছিল পাকদণ্ডির ভয়াল বাঁকে বাঁকে অনেক ঠক্কর খেয়েছি পায়ে, অনেক আঘাত লেগেছে হাঁটুতে। শিকড় জড়িয়ে ধরে একটা শক্ত পাথর পেয়ে তার উপরে উঠে বসে হাঁপাচ্ছি এখন। অনেক হয়েছে, ফিরতে না পারি ফিরবো না, শুধু চুপ করে বসে থাকবো এখন। জানি সামনে ওই ঢালু বাঁকটির পারেই সর্পিল বিতংসের আকর্ষণ, আর সেই আকর্ষণে ধরা দেব না। কানে আসছে কল্লোল ধ্বনি, সেই ধ্বনিতে গহন গহ্বরের ভয়াল আহ্বান, সেই আহ্বানে সাড়া দেব না। শরীরের কাঁপুনিটা কমুক, নিঃশ্বাসের হাঁপানিটা একটু সরল হোক, ততক্ষণ একলা বসে থাকি চুপ করে। ওরা যেতে চায় যাক, আমার আর শক্তি নেই, সাহস নেই। কপিলধারার প্রপাত শিষ্যকে একপাশে রেখে বনপথে অগ্রসর হয়েছিলাম। সংকীর্ণ ঢালু বনপথ বঙ্কিম রেখায় অরণ্য পর্বতের ফাঁক দিয়ে নিচে নেমে চলেছে। পৌঁছেছে কপিলধারা যেখানে ঝরে পড়ছে সেখানে। প্রথমটা এই পথ ভয়াবহ মনে হয়নি। বাগদণ্ডী সুস্পষ্ট রেখা, দুধারের বনগুল্মে হলুদ নীল ফুলের ছড়াছড়ি, আর তাদের মিষ্টি কটু গন্ধে আমোদিত বাতাস। সবার আগে ঢালু বেয়ে আনন্দে লাফাতে লাফাতে চলেছে অমিত। গুনগুন করে গান করছে সে, আর তার পেছনে আমি দুধার দেখতে দেখতে এগোচ্ছি। মাঝে মাঝে মাথা তুলে প্রসন্ন দৃষ্টিতে স্বচ্ছ নীল আকাশের দিকে তাকাচ্ছি। আমার পেছনে কানাইয়ালাল। সে ঝোপঝাড় দেখে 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 ওষুধই খুঁজে বেড়াচ্ছে। অমরকণ্টক মালভূমিতে নানা প্রকারের ঔষধি গুল্ম লতা পাওয়া যায়। এইসব থেকে নানা প্রকার রোগের প্রতিষেধক জড়িবুটিও তৈরি হয়। 3 বছর পথে ঘুরে ঘুরে অনেক রকমের অভিজ্ঞতা কানাইয়ালালের হয়েছে।
তো সদ্য ঔষধির সঙ্গে পরিচয় তার অন্যতম। বেশ কিছুটা নামার পর পিছন থেকে কানাইয়ালাল হাঁক দিল, দাঁড়ান দাদা, সামনের আশ্রম দেখে যান। অগ্রগামী অমিত তো আগেই দাঁড়িয়েছে। গাছের গুঁড়িতে কাঠের ফলকে অযত্ন লিখিত নামটি পড়ছে কি, কৈলাস আশ্রম। কৈলাস আশ্রমের রমণীয়তার তুলনা নেই। আরণ্যকাণ্ডে এবং অন্যান্য প্রাচীন কাব্য সাহিত্যে ঋষি তপোবনের সকল বর্ণনা এখানে মূর্ত হয়েছে। অরণ্য পথ এখানে একটু চওড়া হয়ে দুভাগে ভাগ হয়ে গিয়েছে, মাঝখানে তপোবন, সীমানাহীন কান্তার মরুর মধ্যে শ্যামল আশ্রম উদ্যান। নিবিড় অরণ্য প্রকৃতির মধ্যে মানব সংস্কৃতির প্রবেশ ঘটেছে এখানে। তা তপোবনের গাছপালা দেখলে বোঝা যায় মানুষ এখানে বৃক্ষরোপণ করেছে, তরুলতা সাজিয়েছে, ফুল ও ফলের উদ্যান রচনা করেছে। আম, জাম, বেলগাছ আছে, আরও বিস্ময়কর কলা গাছ আছে। বেড়ার গায়ে পুষ্পলতা, আশ্রমের উদ্যানে গোলাপ, টগর, চাপা, বৈজয়ন্তা প্রভৃতি নানান ফুলের গাছ। আশ্চর্য শান্ত পরিবেশ। লতা পাতা ছাওয়া দুটি বদ্ধ কুটির, বন্ধ কুটির পরিচ্ছন্ন আঙিনা। তো অল্প একটু ঠেলা দিতেই কুটিরের দরজা খুলে গেল, আর কুটিরের মেঝেটি যেন কেউ একটু আগেই ঝাড় দিয়ে গেছে, এত পরিষ্কার। কিন্তু কুটিরের ভেতরে কেউ নেই। এক কোণে সাজানো রয়েছে একটি মাটির পাত্র আর কিছুটা জ্বালানি কাঠ। এত নির্জন, এত নিস্তব্ধ যে চেঁচিয়ে কথা বলে নিজের গলার আওয়াজ নিজের কানে এসে বাজে। তো স্তব্ধ বিস্ময় ভেঙে অমিত বলল, এ কি, কেউ এখানে থাকে না? থাকে বই কি, বললে কানাইয়ালাল সাধু, এ তো সাধুদেরই আশ্রম, তবে কেউ নেই কেন? তো সাধু হেসে বললে, পেট ছাড়া মানুষ নেই। সাধুও তো মানুষ ভাই, সাধুদেরও আত্মসেবা আছে। এই কঠিন শীতে কোনো যাত্রী আসে না, তো তখন নিভৃত আশ্রয় ছেড়ে সাধুরা লোকালয়ে যান ভিক্ষার সন্ধানে। নির্জন আশ্রমে যেসব মহাত্মারা থাকেন তারা শীতের আগেই খাদ্য সঞ্চয় করেন। সেই সঞ্চিত খাদ্য যখন অপ্রতুল হয় তো তখন তাঁদেরও লোকালয়ে যেতে হয়। শীতের শেষ ভাগেই সাধারণত তারা আশ্রম ত্যাগ করেন। এখানকার সাধুও নিশ্চয়ই তাই করেছেন, আবার অবস্থা বুঝে ফিরে আসবেন। আমি বললাম, কিন্তু কুটিরের দ্বার তো খোলা রয়েছে দেখছি। খোলাই তো থাকবে, সাধুর শ্রেষ্ঠ দেবতা হচ্ছে অতিথি। কবে কখন ওই দেবতার পদার্পণ হয়, তাই শূন্য আশ্রমের দ্বারও কখনো রুদ্ধ রাখা উচিত নয়। ঘরের কোনায় মাটির পাত্র ও জ্বালানি কাঠের গুচ্ছের দিকে তাকিয়ে আমি কেবল বললাম, ঠিকই বলেছ। কানাইয়ালাল আবার বললে, আজ সারা দিন রাত যদি এই বনে আমাদের কাটাতে হয় তাহলে কোথায় আশ্রয় পাবো বলুন, এই মুক্তদ্বার আশ্রমটি ছাড়া? অমিত মাথা ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক দেখছিল। হঠাৎ সে চমকে উঠল সাধুর এই কথায়। তাড়া দিয়ে বলে, এবার চলুন চলুন, আর দেরি নয়, ঠিকই বললে, উপযুক্ত সাবধান বাণী। তো প্রায় 60 ফুট নিচু গভীর গহ্বর, তিন দিক থেকে পাহাড়ের বিশাল প্রাচীর, গহ্বরের মধ্যে বিরাট বিরাট বিচিত্রাকায় পাথরের চাঙড়, পূর্ব পর্বতগাত্রের ওপারে সূর্য, আর গহ্বরের মধ্যটা সারা দিনও মান ছায়া থাকে যতক্ষণ না সূর্য একেবারে পশ্চিম আকাশে ঢোলে। 60 ফুট ওপর থেকে মহাভীম যুগল ধারায় নর্মদা প্রপাত গহ্বরের মধ্যে ভেঙে পড়ছে। কি প্রচণ্ড গর্জন, কি ভয়ঙ্কর হুঙ্কার! বুদবুদ জলকণা আর তরঙ্গ একসঙ্গে মিলে মিশে বিদ্যুৎ শাসিত উজ্জীবন্ত এক মহাঘন মেঘাবরণের সৃষ্টি করেছে দৃষ্টির সম্মুখে। আর তারপর শিলাস্তূপ বিদীর্ণ করে পাথরের চাঙরে চাঙরে প্রচণ্ড কল্লোল তুলে পশ্চিম দিকে ধেয়ে চলেছে ভীষণা নর্মদা, শিলাস্তূপ বিদীর্ণ করে। সেই জন্য মায়ের নাম কি? রেবা। তপোভূমি নর্মদার পাঠে এই কথা বলা হয়েছিল, তো সেজন্য আর সেটা রিপিট এখানে আর করছি না। আর একদম পাঠের শুরুতে যে কথাটা দিয়ে শুরু করলাম রামজির কথা, তো সেটা তপোভূমি নর্মদা থেকেই পাঠ করলাম। আসছি আবারও মূল পাঠে। বলছেন তিনি যে সেই তরঙ্গের মুখে ইন্দ্রের ঐরাবত যদি এসে পড়ে, ছিন্ন বিচ্ছিন্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মুহূর্তে। এই কপিলধারা 800 মাইল ব্যাপী নর্মদার প্রথম জলপ্রপাত, স্রোতময়ী রেবার নবীনা ভয়ঙ্করী মূর্তি। কৈলাস আশ্রম থেকে সুরি পথে অনেক কষ্টে অনেক সাবধানে এখানে এসে পৌঁছেছি। পাথরের চাঙড়ের মাথায় মাথায় এগিয়ে গিয়ে প্রপাতটা যতটা সম্ভব কাছে গেছি আর নির্নিমেষ নেত্রে দেখেছি দুটি ধারাকে। কানাইয়ালাল বলল, দাদা এখন শীতকাল, প্রপাত তো এখন শান্ত, বর্ষার শেষে আকাশ পাতালের গর্জনে একেবারে থরথর করে কাঁপতে থাকে, নিচে নামতে লোকে সাহস করে না। আমারও মনে সাহসের যথেষ্ট ঘাটতি ছিল, সাহস অমিতের, সে যেমনি জওয়ান তেমনি ভয়ডরহীন। কানাইয়ালালের পাশে পাশে এক পাথরের মাথা থেকে অন্য পাথরের মাথায় লাফিয়ে লাফিয়ে সে এগোলো, প্রপাত ধারার প্রায় তলায় গিয়ে দাঁড়ালো। তো তাদের কাণ্ড থেকে আবার মুখ শুকিয়ে উঠল, আর আমি চিৎকার করে সাবধান করতে করতে দূর থেকে তিনি সাবধান করছেন আর কি, বলছে সাবধান করতে লাগলাম দূর থেকে। তো সেই সুরি পথে আবার কৈলাস আশ্রমের কাছে উঠে এসে আবার এক নতুন পথরেখা ধরে আমরা নেমে চললাম। এবারে আরও ঢালু, আরও দুর্গম, পদে পদে আরও বিপজ্জনক। একবার সুড়ঙ্গের মধ্যে দিয়ে যেন চলেছি। কখনো উবু হয়ে বসছি, কখনো দু তিন হাত নিচুতে পা নামিয়ে একটা পাথরের কিনারে নেমে অন্য পাথরের কিনারে আশ্রয় করছি। কোথাও গড়িয়ে গড়িয়ে নামছি শীতল মসৃণ ঢালু চাতাল বেয়ে। আবার হরকালে পরে দেহের হাড়গোড় ভেঙে উল্টে পাল্টে কোন অতলে খসে পড়ব। কানাইয়ালালের দেখছি যথেষ্ট অভ্যাস আছে, প্রতি পদক্ষেপে আগে ভেবে নিতে হয় ডান পায়ের পর বাঁ পাটা কোথায় ফেলবো, আর বাঁ পায়ের পরে ডান পা। ভেবে নিতে হয় প্রত্যুৎপন্ন মতিত্বের সাহায্যে। দেরি করা মানেই আতঙ্কগ্রস্ততাকে বাড়িয়ে তোলা। কানাইয়ালালের সে ক্ষমতা আছে। অমিতের অভ্যাস না থাকলেও দেহের শক্তি আর মনের সাহস তাকে দ্রুত এগিয়ে নিয়ে চলেছে। পা তার বারে বারে হরকাচ্ছে, কিন্তু তাই বলে পরবর্তী পদক্ষেপে তার কিন্তু বিলম্ব নেই। সঙ্গে সঙ্গে সামলে নিচ্ছে নিজেকে। ওরা আমার থেকে অনেক এগিয়ে গেছে। দূর থেকে অমিত গলা বাড়িয়ে হেসে বলল, এ পথে মানুষ নামে না দাদা, জন্তু জানোয়ারও নামে না। এ পথে ভগবান কার জন্যে তৈরি করেছেন কে জানেন। আমি পেছন থেকে চেঁচিয়ে বললাম, কার জন্যে? অমিত বলল, টিকটিকির জন্যে। যত নিচে নামছি তত স্যাঁতস্যাঁতে হয়ে আসছে আবহাওয়া, স্যাঁতস্যাঁতে মাটি, পিছনে মানে পিছল পাথর, সেই গুঁড়িগুলো ভিজে লতাপাতা যেন একেবারে জল ঝরছে, বাতাস পর্যন্ত যেন আর্দ্রতায় স্নান করা। পা ফেলে ফেলে হেঁটে নামার সাহস আর নেই, তাই বলে বসে বসে নামছি, পা ঝুলিয়ে ঝুলিয়ে। অসহ্য একটা ভয়ঙ্কর একটা ভয়ে সব গুড়গুড় করছে, কিন্তু একেবারে থামতে পারছি না। অনেক নিচে সহযাত্রীদের মাথা দুটো এখনো আবছা দেখা যাচ্ছে যে। সব আতঙ্কের অবসান হলো বেশ কয়েক মুহূর্ত পরে। হঠাৎ কখন একটা পিছল পাথরের কোথায় ডান পা রেখে নামতে গিয়ে হড়কে গেলাম। প্রায় কোমর সমান নিচুতে পদক্ষেপণ করতে গিয়েছিলাম, কিন্তু পারলাম না, সামলাতেও পারলাম না। কতটা গড়ালাম কে জানে, একটা গাছের গুঁড়িতে আটকে গেলাম আর প্রাণপণে সেটাকে জড়িয়ে ধরে নিচে গভীর খাত একেবারে তলিয়ে গিয়ে শেষ হয়ে যাবার মতন। তলিয়ে অবশ্য যায়নি, গাছের ভিজে গুঁড়িকে জড়িয়ে ঝুলছি আর আমার বিবর্ণ নীরব মুখে হাত বুলোচ্ছে লাজবন্তির কচি পাতার দল। কোনো রকমে উঠে বসলাম, যা করা, আর যাব না আমি, এইখানে চুপ করে বসে শান্তিতে হাঁপাবো। ছাড়বার পাত্র নয় কানাইয়ালাল আর অমিত। তারা আমার পায়ের শব্দ না পেয়েই উঠে এসেছে আমার পাশে, দুধারে দাঁড়িয়ে টেনে তুলেছে আমাকে।
অতি সাবধানে আমাকে নিয়ে নামিয়ে নিয়ে গেছে নর্মদার দ্বিতীয় জলপ্রপাত ধারার কাছে। প্রপাতের ধারে বাঁশপাত্র ঘাসের ওপর বসিয়ে দিয়েছে। জলধারার শুভ্রতার জন্য নর্মদার এই দ্বিতীয় জলপ্রপাতের নাম দুগ্ধধারা। সবার নিশ্চয়ই মনে আছে শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজি যখন কপিলধারায় পৌঁছেছিলেন তখন কি হয়েছিল। সেই ভিডিওটার লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের আওয়াজ শুনতে ইচ্ছে করছে তারা আরেকবার পাঠটা শুনে নেবেন। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করবো না, এরপর কি হলো সেটা পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। শিবোহম শিবোহম শিবস্বরূপোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম।